এই যে এই যে ওদের কি চলে যাচ্ছে মাথার উপর দিয়ে।
আমরা কোথায় যাচ্ছি? মুখটা কুচুর কুচুর করতে করতে তুমি লাস্ট হলো চুল আলা ফটো, সেটা তুলবো। হ্যাঁ হ্যাঁ সেই কথা। আসো পিপির সাথে বেবে যায়, আসো। ও বাবা ও বাবা, ও টয়লেট, ও মাই গড কি জঘন্য। হ্যালো, দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে গেছি, ঘড়িতে বাজে এখন সাতটা। এখন তোমাদের লিটিল গোলকে মানে তোলার প্রসেসিং চলছে, কোনোভাবে সে উঠতে চাইছে না। এই দেখো মরানি আর মনে হয় ভেঙে পারছে না, পিসি বাবা সব মাথার কাছে দাঁড়িয়ে রয়েছে, তাকে তোলার জন্য তাকে অভ্যর্থনা জানানো হবে ন্যাড়া করে। আজকে সেদিন যেদিন তুমি ন্যাড়া হবে মামা। প্যান্টটা পরাবো কি করবো বুঝে পারছি না। এটা হলো ছোট পিপির দেওয়া প্যান্ট, তো নতুন জামা কাপড় পরিয়ে টরিয়ে নিয়ে যাচ্ছি। এর সাথে একটা সাদা টপ আছে, সাদা টপটা সাহস করে দিয়ে যে ন্যাড়া করতে গিয়ে যদি কালি চুলি লাগিয়ে দেয়, তো সাদা টপ ওখানে ইতি গেছে। সাদা টপ বাড়ি গিয়ে তুমি কোথাও পরে যাও মা, পরো নতুন জামা পরো। ওঠো ওঠো সোনা, ওঠো ওঠো মা, আমরা ভেবে যাবো। ওই দেখো হাসি দেখো, ইমা উল্টো বাবা, পড়ালাম হচ্ছে একটা উল্টো।
আমার এই প্যান্টটা পরতে চাইছে না, তাহলে হাগিস পরে নিয়েছো।
তা চলো এটা ব্যাগে নিয়ে নিই যদি পড়তে চায়। ও বাড়িতে এসে তো আবার যাবো বললাম না, ফোন তো ওই যে যাচ্ছে পার্কে, এই মনে হয় বাড়ি যাওয়ার আগে পার্কে যাওয়ার কথা মনে পড়েছে।
না না আর বসাতে হবে না, হনুমান বসে এদিকে আয়, চল।
ই মা বলে ওখানে বসাতে হবে না, ওখানে বলে কি হনুমান বসে।
ওটা ভাঙা আছে, পড়ে যাবে।
আর এক বছর লাগবে
তুমি কি করছো মা? ওপাশে দোলনাটাও খুলে রেখে দিয়েছে যে ও একটু দোল দোল খাবে।
আরে ওই অলোক সাহার ওখানে পার্ক আছে তো।
হ্যাঁ ঘুরতে নিয়ে যাবো। ফাইনালি এখন আমরা সব দলবল বেঁধে যাচ্ছি।
আরে নটা বিয়ের কাছে ট্রেন আছে, আমাদের গাড়ি নয় দিদিদের মতো এক ঘন্টা দেরি করে আসবে।
ওই যে ট্রেন আছে, একদমই তাই, ট্রেন মিস করলে বন্দে ভারতের জায়গায় আর হয়ে গেল। তো চলো বেরোনো যাক। মোবাইল জুতো সবই পড়ে যাচ্ছে, এই কাদার ভেতরে খালি পায়ে হাঁটা যাবে না।
হ্যাঁ।
মনে আমরা কোথায় যাচ্ছি? মুখটা কুচুর কুচুর করতে করতে তুমি যাচ্ছ, কোথায় যাচ্ছি কোথায় জানো?
হুম। এই হুম এই লাস্ট লুক, এই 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 লুকসে লাস্ট।
না জানতে। হ্যাঁ এরপর আর দেখা নেই ওর।
হ্যাঁ
না
হ্যাঁ।
জানি না ওর রিয়াকশনটা কেমন হবে ফার্স্ট টাইম যখন ও নিজেকে নিজে মিররের ভেতরে দেখবে। আর আমার তো এখনই চোখে জল চলে আসছে যে ওর ওই চুলগুলো চলে যাবে, আমি আর চুল বিন্যাসটা করতে পারবো না। ওর এত ভালোবেসে বেশি চুল বেরোয় যাওয়ার আগে কোথাও, আগে ওর চুলটা বাঁধতে হবে তারপর বাকি সব। হ্যাঁ ও কবিতর কোলে রয়েছে, বলে বেবে হলে কোনো ব্যাপার নেই।
কান্নাকাটি।
আজকে মানে কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, আর না শিরমিরানি শিরমিরানি ঠান্ডার মতো বৃষ্টি।
মা তোকে ডাকছে, মা না।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি চলো। ফাইনালি সেই মানে ইয়ে পাওয়ার মতন আমরা একটা টোটো পেয়েছি। এবার চলো টোটোতে ওঠা যাক।
তুমি এখানে নামাও, ওখানে গাড়ি উঠে যাবে।
সকালবেলা এমনি এত সকালে কোনো টোটো পাওয়া যাচ্ছে না।
তুমি নামাও লেভেলে।
আরে আরে কিছু হবে না বস।
আছে ভয় লাগছে বলছি।
কিচ্ছু হবে না, তোমার ওজনের থেকে বড় ওজন আছে, যাচ্ছে পরপর।
আমি এখানে তুই তো বসতে পারিস না।
যা ওঠো। ফাইনালি আমরা ঢুকে গেছি মন্দিরে। এখন যে পান্ডা ধরে হলো ওকে নেরুমন্ডি করা হবে, তো সে আসবে।
ঠিকই বলেছে পঞ্চাশ মিটার।
পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ মিনিট আমরা ঝগড়া শুরু করেছি। এই লাগাও তাড়াতাড়ি ঢোকাও। কোথায় তোমাদের গপুদা কোথায়?
আর এখানে তো কোনো খুলো গেট।
পেছনে। পান্ডা ধরা এটাই সুবিধা, পান্ডা ধরলে টেনশন কম থাকে, ওই সব ব্যবস্থা করে দেয়।
পান্ডা এদিক দিয়ে ঢুকিয়ে দাও। এই গোবিন্দ স্টিল ছবি তুলবে আমার জন্য।
এই না ভিডিও হচ্ছে।
এখানে খুবই সুন্দর ভিডিও করার জায়গা রয়েছে, ফটো তোলার জায়গা রয়েছে। তাই তোমাদের গপুদাকে বলছি যে চলো গিয়ে আমাকে কটা ফটো টটো তুলে দাও। আসো আসো। দেখো এদের সবকটাকে বলছি দাঁড়াও না ছদি, দাঁড়াও পাশে এসে দাঁড়াও। এ নড়ছে চড়ছে পারো না। হ্যাঁ পার্ক ঘোরাতে গেছে, ভালো হয়েছে।
পার্কটা ঘোরাতে নিয়ে গেছে
তোমাদের লিটিল গোল্ডের লাস্ট হলো চুল আলা ফটো, সেটা তুলবো। ওই যে তোমাদের লিটিল গোল্ডকে দেখা যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে হাসাহাসি করছে। ও কাকা কাকা পিপিতে এই অবস্থা, আর বদ্দির অবস্থা খুবই খারাপ।
ছেড়ে দে, দৌড়াদৌড়ি করুক, ছেড়ে দে, দৌড়াদৌড়ি করুক।
বদ্দি এত পরিমাণে খাওয়া দাওয়া করেছে এখানে, পায়খানা করে ওর অবস্থা খারাপ।
আসছে আসছে মন্দির থেকে আসবে।
ও সারা রাত কালকে পটি করতে করতে বমি করতে করতে এখন হসপিটালে ভর্তি হওয়ার অবস্থায় রয়েছে। আমরা লাস্ট যা খবর পেয়েছি, এখন কতটা কি না দেখলে তো বোঝা যাবে না। যাচ্ছে পিপি কোন দিকে নিয়ে যাচ্ছে তোমাকে টেনে? ওই নিয়ে যাচ্ছে, ওই টেনে নিয়ে যাচ্ছে। আসো পিপির সাথে বেবে যায়, আসো। ও বাবা ও বাবা কি খুশি, বেবে যাচ্ছে।
ওই দেখো ফুল, ওই যে ফুল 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 নিয়ে আসো, গাছে ফুল ফুল।
ফুল দেখবে, গাছে ফুল ফুটেছে। তুমি দাঁড়াও, তুমি পিপির সাথে এখানে বসো, তোমাদের ফটো তুলে দিই। এবার সেই পান্ডা মহারাজকে খুঁজছে। আমাদের এখানে রোদে তাকানো যাচ্ছে না, শরীরটা এত খারাপ লাগছে না। রাতে কালকে ঘুমাতে ঘুমাতে অনেক বেলা হয়ে গেছে, কারণ চ্যানেল তারপর পেজ এগুলো রয়েছে, এগুলো ঠিকঠাক মতন মানে অ্যানালাইটিক করতে পারিনি। তারপর কালকে খুলে অ্যানালাইসিস করেছি এগুলো কোনটা কি প্রবলেম রয়েছে দেখে দেখে শুতে শুতে আমারও প্রায় বেজে গেছে। তখন কটা বাজে? তিনটের কাছাকাছি। মা কে মুন্ডন করবে ওর?
এই সব মনে হচ্ছে
ই ভাই দেখো সব লাইন দিয়ে পোলা পানগুলো ন্যান্ডু মুন্ডু করে দেওয়ার জন্য রেডি সব এরা ছুরি কাচি নিয়ে। ইস রে, মুন্ডনের জন্য বসেছে, বুঝতেও পারছে না যে ওর কি হবে। আর আমার এত বলছি কি এখান থেকে ধরবে আর ভ্যাচ করে উড়িয়ে দেবে, ব্যাস। আচ্ছা এই পাশে আসো, ওই পাশাপাশি করো সবাই, ওকে মেন্টাল সাপোর্ট দাও। বুঝতে পারছে না কি হচ্ছে এই পাশে।
ওই যে বস বস তাড়াতাড়ি বস, চুল কাটবে।
এই যে খুলছে, রেডি হচ্ছে।
ফটো একটু নিয়ে নিয়ে নাও, ওটা কেটে কেটে এবার একটু ফটো নিয়ে।
পান্টু, এই পান্টু, এই দেখো শর্টস। দূর থেকে দূর থেকে করে ওখানে দেখবে কি ওই যে ওয়ান টু পয়েন্ট ওয়ান আছে, ওটা করলে দূরে হয়ে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, কাটবে যখন এখানটা থেকে করবে।
এই প্রভুকে বসতে দাও।
এই বাবা ঠান্ডা লেগে গেল, কত জল দিলে মাথায়। এই মাথায় তাড়াতাড়ি কাটো, ঠান্ডা লেগে যাচ্ছে বাচ্চা। এই দেখো মামা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ধরে রাখো। একান্ন টাকা দিয়ে, এই একান্ন টাকা টাকা দাও।
এ বাবা, এ
এখনো
রে তোমার বাচ্চা কি গালা হয়েছে নাকি বলে তো কানটা এত ফর্সা।
না এটা
এই যে মামা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, পাখি পাখি।
এই যে এই যে ওদের কি চলে যাচ্ছে মাথার মধ্যে।
খুব ভালো চুপচাপ করছে, আশেপাশে সব
মঞ্চু মনে ব্যাঙ ফোন ফোন করছে। উজ্জ্বল দা কি কোনো টাইমিং সেন্স নেই ওর?
কেটে দে না।
দিয়েছি গেছে।
এই
এই যে অর্জুন, অর্জুন, এই দেখো, এই দেখো অর্জুন, এই দেখো। আচ্ছা এই দেখো তো ডান্স, ডান্স। ভালো চুল উঠবে তো এরপর?
হুম।
অন্য বাচ্চাগুলোকে দেখাচ্ছে যে এই দেখ চুপচাপ থাকছে, ওকে দেখাচ্ছে, দেখাচ্ছে।
ও আরে পাঁচ কার্টুন কার্টুন চালিয়ে দিয়ে।
মানে babygold.
হ্যাঁ না না, আমার অনেক গামছা আছে, আমি গামছা ব্যবহার করি না।
এই গামছা নেবে?
আরে নিলে বল বলতে হয়ে গেছে তো।
বাবা ফাইনালি হয়ে গেছে।
হ্যাঁ
ও নাপিতটা গামছাটা নাপিতকে দিতে হবে আমার।
হ্যাঁ, হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, গামছাটা কি করতে হবে?
গামছাটা না, নাপিত নাপিত নেবে, গামছাটা নাপিত নেবে।
আমি নিয়ে
নিক, আমার পিঙ্ক কালারের প্রিয় গামছা কালকে কিনেছিলাম, বোঝার ভুলের জন্য গামছাটা ঠিক আছে, গোল্ডের কাজেই তো লেগেছে, ঠিক আছে।
ঠিক আছে,
আর একটা আছে আমার গায়ে, গায়েরটা গায়েরটা গায়ের এইগুলো, নাহলে আমাদের সবার জামা হবে, বুঝেছো?
গামছাটা একটু মুছিয়ে দাও, গামছাটা ঝেড়ে দাও।
স্নান করবে কোথায়?
স্নান করাবো কোথায় বাচ্চাকে?
এই এত গামছা নেই তখন কি
তাই তো, আর গামছা কোথায়?
এদিকে আমার আঙুনাতে মুছিয়ে দেবে, আমার পরিষ্কার।
লেফট লেডিস আছে।
তো এখন যাবো তোমাদের লিটল গোলকে স্নান করাতে, হলুদ টলুদ ধুয়ে পুরো স্নান করিয়ে দেবো।
পুরা ଟିକେ ଅଳ୍ପ ଜଲଦି।
আচ্ছা বাড়ি গিয়ে তারপর।
ও তাহলে এখানে
তো এবার যেতে হবে মন্দিরে পুজো দেওয়ার জন্য, যে মানসিকের উদ্দেশ্যে এসেছি সেটা পূরণ করতে। এই যে মোবাইল জুতো সব রেখে।
তোমরা এখানে আসলে এখানে রাখবে, লাইন কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আগে খুবই হচ্ছে। এটা কোন গেট?
এটা এটা আমার না,
এটা কোন গেট?
হ্যাঁ, এটা পান্ডা লোকের।
পান্ডা পান্ডা লোক।
পান্ডালো, এটা পান্ডাদের সঙ্গে থাকলে এখানে আসতে
পান্ডা এই এই রাস্তাটা বি পান্ডা লোকের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এটা পান্ডা লোকের।
আমার সাথে যাইতে পারবেন সত্যি।
নাম গোপীনাথ পতিহারি।
ওটা আমি যে নম্বরটা আছে ওটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
ও ওই কি সব
ওখানে সমুদ্রের সাথে একটা ডকুমেন্ট চক্রতীর্থের সামনে নিয়ে যেতে, চক্রতীর্থের সামনে নিয়ে যাও, ওখানে ফাঁকা সমুদ্র বিচে
হ্যাঁ,
ফাইনালি, না না ফাইনালি আমাদের সমস্ত গোছানো টোছানো হয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে মন্দিরে খুব ভালো করে, এসে আমাদের সবার ফ্রেশও হয়ে গেছে। এখন গোবিন্দ গেছে ওদিকে কি একটা কাজে, আর তোমাদের গপুদা যাচ্ছে নিচে সয়াবিন আনতে। ল্যাপটপটাকে কোথায় রেখে গেছে দেখো, কি বলবো এই লোকটাকে। লিটল কুল ঘুমাচ্ছে, কিছু খায়নি।
ও বাইরে ব্যাগ গোছাচ্ছে।
হুম, সকাল উনি আউট হয়ে গেছে ঘর থেকে, ঘর থেকে আউট করে দেওয়া হয়েছে ওনাকে। তো বাবা যে কাজের জন্য এসেছিলাম সেই কাজ ভালোই ভালোই মিটেছে, এটাই সব থেকে হলো মেন যে ব্যাপারটা ছিল, আটটা থেকে দশটা অনেকক্ষণ অনেকক্ষণ পুজো টুজো দিয়ে আমরা সব এসেছি।
আটটা থেকে দশ সাড়ে এগারোটার মতো চলছে।
এখনো প্যাকিং কিছুটা বাকি রয়েছে, চলো প্যাকিংটা শেষ করি। হ্যাঁ না, ফাইনালি এবার বেরোনো হচ্ছে, গোছানো হচ্ছে লিটল গোল বাইরে এই এতগুলো ব্যাগপত্র হচ্ছে।
এই তুমি তুমি
বাপরে, কটা বলেছে দেখিনি আমার।
হ্যাঁ এখন আমরা যাচ্ছি বন্দে ভারত ধরতে, তো দেখি ট্রেনটা বেরিয়ে যায় নাকি। আমাদের একটা পঁয়তাল্লিশের ট্রেন, এখন প্রায় বাজে তোমাদের বারোটা সাড়ে বারোটার কাছাকাছি।
ছবি পাঠাচ্ছি দেখো।
আরেকজনের অবস্থা দেখো, আমার মাকে ফোন করে বলছে মা রান্না বান্না করে রাখো, আমি রাতের বেলা খেতে যাবো, গোপাল ফটো পাঠাচ্ছি। আমি কিন্তু যাবো না,
এই মা বাবা ফোন করেছে।
আবার কত রাতে আমরা ঢুকবো তার ঠিক ঠিকানা নেই, আবার ওখানে যাবো। টুপি আছে, টুপি ব্যাগে বের করা ছিল, টুপিটা আবার ঢুকিয়ে দিয়েছি। তাই বলছে সব মন্দিরে চুল দিয়ে এসেছিস, চুলগুলো দিয়ে এসেছি, তাকিয়ে তাকিয়ে আবার দেখছে ও, জানো টুনটুনি বচ্চু টুনটুনি বচ্চু কে দেখে পিসি, পিসিকে দেখে খুশিতে নামছে যে পিসি এসেছে। আসতে মা পড়ে যাবে, মাথায় কিন্তু এখন পড়লেই লাগবে।
ছটার পর আর দেখা পাবে না, ছটা চল্লিশ পর্যন্ত দেখা।
বলে ছটা চল্লিশ মতো দেখা। পিপিকে বলো পিপি তুমি বাড়ি আসো তাড়াতাড়ি।
এই বাবাকে রাখবে টাইম নেই, অনেক হয়ে গেলে পরে কোন কোন বগিতে দেখতে হবে।
রিস্ক হোক না, ট্রেন ক্যান্সেল হলে টিকিট নিয়ে দেবে আবার। আরেকজনের কাছ থেকে।
এই টিকিটটা দেখ তো গোবিন্দ, টিকিটটা পকেটে রাখ, কোন কোন সিট দেখতে হবে, সিট হবে।
এই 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 যেখানে ভিডিও কল বাবু ফোন করেছে টাকলুকে দেখতে। টাকলু বলে গোপা ছবি দেখে আস্তে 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 মাকে ডাকছে, গোপা টাকলু গোপা। চুল কই মা, হেয়ার কই, হেয়ার হেয়ার কই তোমার? ও এখন ব্যস্ত, ওর মতন ব্যস্ত।
বসে
এই যে উঠে পড়েছে। টাটা করে দাও এবার, টাটা করে দাও এবারের মতন।
টাটা, এই যে জগন্নাথ টাটা করে দাও।
টিকিট ব্যাগই তো আছে এই চলে
জয় জগন্নাথ বলে দাও।
Tata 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 tata, kiss করে দাও, কিস করে দাও।
এসছে,
তা যাবে না রে, নম করো, নম করতে বললে তাই করবে এখানে। টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা টাটা। এবার হলো ফাইনাল আমাদের বেরোনো। ভাবুক হয়ে গেছে, কি করবে বুঝে পারছে না।
হয়ে গেছে। এই যে ব্যাগগুলো নিয়ে যা, পড়ে না যায়, ধরে বসতে হবে, হাত দিতে হবে না। আমাকে বললে না,
কোথায় দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
শর্টে নাও, শর্টে নাও, শর্ট করো, করো, বলো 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 বলো।
এটাও গৌরমণ্ডল ভূমি। আমরা এখন বিরহ ক্ষেত্র থেকে আমাদের গৌরমণ্ডল ভূমিতে যাচ্ছি, যদিও এটা পুরীও গৌরমণ্ডল ভূমির মধ্যে পড়ে।
দেরি আছে এখনো, ট্রেনে দুটো দেবে, চলো। সি এইট ঠিক আছে, চলো না, সি এইট চলো চলো চলো।
আমাকে করো না।
তো এই হলো ট্রেনে। গোবিন্দ হয়েছে ফটো সেশন, ওই যে আসছে। চলো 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 দাও।
কে তুলছে?
গোবিন্দকে দেখিয়ে বলছে কি, বলে কি দেখ ওই দেখ ওই দেখ কত মুখ বেঁকিয়ে তুলছে। তো তুমিও তোলো না একটু মুখ বেঁকিয়ে।
এই তাড়াতাড়ি আয় আয়,
ও ফটো তুলে বলে মুখ বেঁকিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে, আয়।
আমাদের হলো সি এইট, মানে অনেক লাস্টে, অনেক লাস্টে, মানে অনেক লাস্টে। এখন সবে মনে সি থ্রি চলছে, অনেকখানি হেঁটে যেতে হবে, টায়ার্ড হয়ে যাচ্ছি।
গেলে না ওটা সিয়ন, ওখানে দেখবে জায়গাটা লেগ স্পেস বেশি ছিল, ওই জায়গাটা ঘুরবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনে বন্ধুত্ব হচ্ছে। ফাইনালি আমরা উঠে গেছি আমাদের কোচে। এখন ট্রেনটা ছাড়ার অপেক্ষা, কতক্ষণে বাড়ি ঢুকবো। মানে এত টায়ার্ড হয়েছি আর পারছি না, কতক্ষণে বিছানাটায় গিয়ে শোবো। উমা দিয়ে দাও একটা, উম আর উমা দাও মামা। এইদিকে ওই যে পেছনে কে রয়েছে তার সাথে ছোট বাচ্চা দেখেছে দাদা, তার সাথে বন্ধুত্ব করছে ওই যে।
সব খাবার প্যাকিং লাট উঠেছে।
ও হ্যাঁ হ্যাঁ সেই কথা বলছি।
এ
আ ওই দেখো মার দিচ্ছে আমাকে। আমি এখন বলছি কখন খেতে দেবে, আমার চিপস কিনে নিয়ে আসো।
আমার কাছে এস এম এস এসছে কি কি খাবার দেবে।
দেরি আছে খাবার দিতে।
আমার এস এম এস এসছে কি কি দেবে।
কি কি দেবে এস এম এস এসছে, ও সেই এস এম এস দিয়ে আমাকে আশ্বস্ত করছে।
কি কি দেবে, কি কি দেবে
মেনুটা দেখাও আমাকে, নন ভেজেরটা দেখাও, ভেজেরটা দেখাও, শর্টে দাও। এখানে আমাদের ফার্স্টে এই যে জল দিয়ে গেছে, এই জলটা এখন খেয়েছো?
এই যে এই যে দাও।
জল দিয়ে গেছে। আর গোবিন্দ হলো গিয়ে ওটাকে কি বলে, আমাকে চিপস এনে দিয়েছে। আর চিপসটা খেয়ে পেটটাকে কোনোভাবে শান্ত করেছে। এখন খাবার দাবার লাঞ্চ আসবে, আসলে তখন খাবো।
একটা ভেজ কেন, তিনটে
Twenty four twenty four.
খাবার চলে এসেছে ফাইনালি। এই যে হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই এটা কি নন
ও তোর ওয়াইপার হাত দিতে খা।
খাবার চলে এসছে।
ভেজ? দুটো নন ভেজ, এই দুটো নন ভেজ রয়েছে। তো আমি এটা তোমাদের গোপুদারটা খুলে খুলে দেখাচ্ছি কি আছে। এখানে রয়েছে রাইস, এই যে এটা রয়েছে একটা পনির নাকি চিকেন, এখানে একটা কি আছে দেখি, সরে আসো সরে আসো।
ঠিক আছে ঠিক আছে।
আর একটা এখানে ডাল রয়েছে, আর এটাই বোধহয় কি একটা রয়েছে, এটাই রয়েছে ভাজা, আর এটাই রয়েছে রুটি, আর এটাই রয়েছে ইয়োগার্ট। ব্যাস এই শর্টে না, শর্টে শর্ট। সন্ধ্যেবেলা snack, chop chop sauce cold drinks.
ওই গোপা।
এই গোপু ওঠো, গোপু ওঠো। আ অনেকখানি ট্রাভেল আমি পূরণ করেছি। তো এখানে সব থেকে ভালো পার্ট হলো খাবার দাবার, এন্টারটেনমেন্টের জন্য। ছোট ননদ বলছে কি গাড়িটা তো টানছে না একটু, ও বলছে যখন মাথা ব্যালেন্স করার জন্য ওই খাবার দাবার গুলোকে পাঠিয়ে দিচ্ছে প্যাসেঞ্জার, যে মাথা গরম হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের সেই শতাব্দী ট্রেনের মতো। আর সব থেকে ওয়ার্স্ট যেটা, সেটা হলো টয়লেট। ও মাই গড, কি জঘন্য, কি বলবো বাবা। এর থেকে মনে হয় যেগুলো নর্মাল আমরা ধরো ট্রেন ফ্রেনে যাই পুরীতে, সেই সব ট্রেন মনে হয় ভালো থাকে। মেন প্রবলেমটা কি হচ্ছে বলতো, ওই মানে টয়লেটের যে সঠিক জায়গায় সেই জায়গায় জল জমে গেছে, ওর ভেতরে তো করা যাবে না ইউজ, তো ওটাই মেন সমস্যা। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তারপর টয়লেট ইউজ করে এসেছি। এই যে তোমাদের লিটিল গোল্ড ঘুমাচ্ছে, এসি তো ফুল অন চলছে, এসি একটু কমাতে বললে তারপর কমিয়ে দিয়েছে। তো চলো এখন যাওয়া যাক, ঘড়িতে প্রায় এখন বাজে পৌনে ছটার কাছাকাছি।
এই বন্দে ভারতের নেট রয়েছে, ওয়াইফাই ওয়াইফাই দেওয়া আছে।
হ্যাঁ লেট রয়েছে, ও নেট আছে, ও তাই যাই না তো, দাও তো একটু দাও ওয়াইফাই দাও। তো চলো ওয়াইফাই দিয়ে একটু নেট দেখি ঘাটিয়ে আমি এখন। ছবি চলে যাচ্ছে তাই বলছে চলো না একসাথে বাড়িতে নামি,
বাইরে আমাকে আমার ফিরতে অনেক কষ্ট, আমার ঠ্যাঙে ব্যথা, ব্যাগ নিয়ে কে বইবে?
বলে ব্যাগ নিয়ে কে বইবে। খড়গপুর ঢুকছে, আর আমাদের হাওড়া ঢুকতে কতক্ষণ লাগবে?
আমরা দেড় ঘন্টা আরো
আরো দেড় ঘন্টা।
পনেরো দু ঘন্টা ধরে রাখবো তোদের আটটার সাড়ে আটটার পর।
বন্দে ভারত।
আছে একটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেছনে ফ্ল্যাশ লাইটটা জ্বলেনি কেন? দেখি বন্ধ করো, দেখি জ্বলেনি কেন। বাড়ি যাওয়ার লাস্টে যে আছি এখন হাওড়া স্টেশনে যে পার্কিংটা হয় সেখানে, ওই গাড়ি দেখো, আসো চলো। এই যে আমাদের হয়ে গেছে লাগেজ।